নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে একটা বঙ্গাব্দ, মানে Bangla bochor 1431 কতটা ভালো যেতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের, কোন কোন সুপ্ত বাসনা পূর্ণ হতে চলেছে, আদতেও কি সব সুপ্ত বাসনা পূর্ণ হবে বা পূর্ণ হওয়ার লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো? নানা রকমের প্রশ্ন রয়েছে আমাদের মনে এবং সেই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন রকম আদার্স প্রফেশন, তার সাথে সাথে বিভিন্ন রকম এডুকেশনের সেক্টরগুলো, কোন কোন দিকে গেলে একটু বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারি, কোন কোন বিষয়গুলোকে একটু বেশি সচেতনতার সাথে ডিল করতে হবে, সমস্ত বিষয় আলোচনা করব মূলত চারটি গ্রহের পজিশনের উপর ডিপেন্ড করে। চারটি গ্রহের মধ্যে জ্যোতিষশাস্ত্র মতে চারটি গ্রহ, কিন্তু দুটি হলো ছায়া গ্রহ বা শ্যাডো প্ল্যানেট বলতে পারি। এবং আপনারা জানেন এই দুটি গ্রহের বা শ্যাডো প্ল্যানেটের আরো বেশ কিছু নাম আছে, যার মধ্যে ড্রাগনস হেড, ড্রাগনস টেল বিভিন্ন রকম নামে আখ্যায়িত করা হয়। কেউ নর্থ নোড, কেউ সাউথ নোড হিসেবেই জানেন বা চেনে রাহু ও কেতু। রাহু কেতু তুলার অ্যাকচুয়ালি একজন ষষ্ঠে আছে, একজন দ্বাদশে আছে। দুটি প্লেসমেন্টই যে খুব সহায়ক তা যেমন নয়, একেবারে নেগেটিভ তাও কিন্তু নয়। এবং এর সাথে আমরা দেখছি পঞ্চমে শনির অবস্থান, বৃহস্পতি কিন্তু অষ্টমে যাবে সপ্তম থেকে। সো এই সিগনিফিকেশনে আমরা বেটার বেটার কি কি এক্সপেক্ট করতে পারি। সবার প্রথমে হেলথ নিয়ে আসি। দেখুন, বছরের শুরুটা কিন্তু খুব নেগেটিভ আপনাদের নয়, উপরন্তু আমরা দেখব হেলথের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। এমনিতে বর্তমানে আপনাদের নিজস্ব হেলথ রিলেটেড যত না প্রবলেম আছে তার থেকে বেশি প্রবলেম আপনি ফেস করছেন medical expense related. Nowadays এই সময়কালে আপনি কি খেয়াল করছেন যে আপনার এক্সপেন্স এবং সেটি মেডিকেল পারপাস যেন তুলনামূলকভাবে বেশি মাত্রায় হচ্ছে। তো এই একটা কম্বিনেশন আপনাদের ক্ষেত্রে কাজ করছে এবং শুধুমাত্র নিজের স্বাস্থ্য নিয়ে নয়, পরিবারের স্বাস্থ্য নিয়ে, পরিবারের কোনো ইম্পর্টেন্ট সদস্যদের স্বাস্থ্য নিয়েও আপনি বিভিন্ন রকমের জটিলতা ফেস করছেন। সো এই কম্বিনেশন আমি মনে করি, দেখুন পূর্ণাঙ্গ তো রিলিফ হবে না, তবে কিছুটা হলেও রিলিফ হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু তৈরি হবে তুলা রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয় যে কথাটা বলি সেটা ডেফিনেটলি হেলথ নিয়ে এবং মেন্টাল হেলথ।
দেখুন, বিগত দিনে আমরা একটা ঢায়ার পরিস্থিতি পেলাম এবং এই যে ঢায়াকালীন অবস্থায় বিভিন্ন রকমের প্রবলেম আপনাদের জীবনকালে এসছে, জীবন সংগ্রামে বিভিন্ন রকম সমস্যার অ্যাটাচমেন্টগুলো এসেছে। কিন্তু এখন গিয়ে প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে বর্তমান পরিস্থিতিতে কতটা ইমপ্রুভ করা যাবে মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য যেমন গুরুত্বপূর্ণ, তদপেক্ষা শতগুণে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক স্বাস্থ্য। আর মেন্টাল হেলথের কারণে অনেকেই বিগত দিনে সাইকোলজিক্যাল কাউন্সিলিং, কনসালটেশন, আলোচনা, মেডিটেশন, বিভিন্ন পদ্ধতির সাহায্য নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু একটা সময় গিয়ে কোনো পদ্ধতিই কিন্তু আপনাকে খুব সুখকর ফলাফল দেয়নি বা খুব সুখকর ফলাফল দিয়েছে বলে অন্ততপক্ষে আমি মনে করছি না। What next, এর পরে কি হতে পারে? এরপরে আমি অন্তত মনে করি আপনাদের বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে, বেশ কিছু ক্ষেত্রেই সুখকর পরিস্থিতি তৈরি হবে, মানসিক স্বাস্থ্যের কিছুটা ইমপ্রুভমেন্ট, উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। তবে বাংলা মাস হিসেবে যদি আমরা কথা বলি, মানসিক স্বাস্থ্যের উন্নতি দেখতে পারবো কিন্তু আশ্বিন কার্তিক মাসের থেকে, মানে ওই অক্টোবরের থেকে এক্সপেক্ট করুন, ধীরে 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 পজিটিভিটি বা ধনাত্মকতা বাড়বে। এমনিতে 2024-এর এপ্রিলের 14 তারিখ থেকে 2025-এর এপ্রিলের 14 তারিখ পর্যন্ত এই বাংলা বছরের, বাংলা বঙ্গাব্দের সেটি কিন্তু অ্যাকচুয়ালি সময়কাল নিরূপণ করা যায়। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এটা নিশ্চিতভাবেই আপনাদের অর্থনৈতিক বিষয়ও, যেখানে আমি ছিলাম যে এক্সপেন্স কিন্তু হচ্ছে, খরচ হচ্ছে এবং বিভিন্ন রকম পদ্ধতিতে। আসলে কি বলুন তো, কেতু যখন দ্বাদশে থাকে খরচ হবে, এটা স্বাভাবিক, কিন্তু এমন এমন উপায়ে খরচ হবে যে উপায়গুলো আমি বলবো টোটালি আউট অফ মাইন্ড ছিল, বা যে উপায়গুলো বাস্তবিক অর্থে অনেকটাই আউট অফ মাইন্ড ছিল সেটা বলা যেতে পারে। এবং আমি মনে করি সেই ঘটনাক্রম কিন্তু আপনাদের কন্টিনিউ হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে আউট অফ মাইন্ড যে ঘটনাক্রমগুলো ছিল, আউট অফ মাইন্ড যে বিষয়বস্তুগুলো ছিল, সেইগুলো থেকে কেন খরচ হচ্ছে? দেখুন, কেতুর বেসিক একটা নেচার, যাই করবে গুপ্ত উপায়। তো এর মধ্যে আমরা দেখেছি আপনাদের অনেকের স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, আবার অনেকের হলো কি খরচ করার টেন্ডেন্সিটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আমি স্ট্রংলি মনে করি এই যে খরচ করার টেন্ডেন্সি, আধ্যাত্মিকতার মাত্রা, এগুলো কিন্তু কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি। আর তুলার এই যে এক্সপেন্স বাড়ছে, এগুলো হচ্ছে, এগুলো কিছুটা কিন্তু কমবে। এবং এক্সপেন্স শুধুমাত্র গুপ্ত উপায়ে নয়, কিছু এক্সপেন্স আপনি দেখতেও পাচ্ছেন বাড়ছে, যার মধ্যে অবশ্যই মেডিকেল হেলথ বাদেও আপনার বিভিন্ন রকম এক্সপেন্স, যার মধ্যে লাইবিলিটি রিলেটেড কিছু এক্সপেন্স আছে, কিছু ইএমআই আছে, কিছু লোনস আছে, কিছু হেল্পিং করার জন্য আপনার কিছু ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলো কিন্তু প্রযোজ্য। তবে আমি মনে করি নতুন বঙ্গাব্দ আপনাদের এক্সপেন্স এগুলো কিন্তু মাঝামাঝি সময়ের পর থেকে কমাবে। মোটামুটি আমরা এক্সপেক্ট করতে পারি আশ্বিন মাসের পর থেকে। কারণ যদি আমাকে জিজ্ঞাসা করেন, দেখুন প্রথমত বৃহস্পতির একটা দৃষ্টি আপনার রাশির দ্বাদশে পাব, কিন্তু বৃহস্পতি শুরুতেই থাকবে যে নক্ষত্রটি, একটু ভালো করে বুঝুন, সেই নক্ষত্রটি হলো কৃত্তিকা। কৃত্তিকা নক্ষত্রের যে অধিপতি তিনি হলেন রবি। রবির বিভিন্ন রকম প্লেসমেন্ট আছে এবং প্র্যাকটিক্যালি আমরা লক্ষ্য করতে পারবো মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে রবির অষ্টমস্ত অবস্থা। তো এই মাস পর্যন্ত খুব বেটার একটা ফলাফল এক্সপেক্ট করা যায় না। নবমে সামান্য একটু বেটার, মানে এটা বলা যেতে পারে আষাঢ় মাস একটু ভালো যাবে এক্সপেন্সের দিক থেকে। আবার শ্রাবণ মাসের ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করতে পারবো, সেখানে আবার একটু জটিলতা কিন্তু বাড়তে পারে। হ্যাঁ, শ্রাবণের পরে যে মাসটি আসছে ভাদ্র, এই মাসটি আপনাদের মোটামুটি কিন্তু পজিটিভ দিকে যাবে এবং এই করে মোটামুটি কার্তিক মাস পেরোনোর পর থেকে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা পজিটিভিটি, খরচগুলো কমা এবং গুপ্ত উপায়ে যে খরচগুলো হচ্ছে সেগুলো কমে যাওয়ার টেন্ডেন্সি। বেসিক্যালি হচ্ছে কি, আয় মোটামুটি ঠিকঠাক আছে, খরচ এত বেশি হচ্ছে, সঞ্চয়ের জায়গা নেই। এটাই হচ্ছে মূল বক্তব্য, লাস্ট যে 3-4 মিনিট ধরে কথাটা বলছি। আচ্ছা, এবার আমরা চলে আসি, সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন, এবং এটা সবথেকে ইম্পর্টেন্ট। কর্মজীবনের তিনটে পার্ট, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন। চাকরি যারা করেন, চাকরির বিভিন্ন রকম ডিভিশন আছে, তার মধ্যে যারা IT সেক্টরে আছেন, অ্যাকাউন্টসে আছেন, ল রিলেটেড কোনো ফার্মের সাথে অ্যাসোসিয়েট আছে, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে যারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আমি বলবো পজিটিভ। এবং পজিটিভ কোনভাবে হতে পারে? পরিবর্তনের মাধ্যমে। সামথিং চেঞ্জ will happen, এখানে কিছু পরিবর্তন নিশ্চিতভাবে আসবে এবং সেটি নতুন বাংলা বঙ্গাব্দের প্রথম দিকেই আসবে। দেখুন, সিগনিফিকেন্টলি এর আগেও আমরা পরিবর্তনের জায়গা পেয়েছি, অনেকে পরিবর্তন অলরেডি করেছেন, অনেকে পাননি। এখানে যদি আপনি জিজ্ঞাসা করেন, দাদা আপনি তো বলেছিলেন পরিবর্তন হবে, হ্যাঁ প্র্যাকটিক্যালি অনেকের হয়েছে। যাদের বার্থ চার্ট পারমিট করেছে তাদের হয়েছে, যাদের বার্থ চার্ট একেবারে নেগেটিভ ছিল আমি তখনও বলেছিলাম তাদের হবে না, সো হয়নি। আবার আমরা যদি এর পরের কথা বলি, 1431 বঙ্গাব্দে কি সবার পরিবর্তন হবে, সবার একটা বেটার জায়গা পাওয়া যাবে তুলা রাশি? একদমই তা নয়। তবে মোরাললেস 60%, 60% ক্ষেত্রে, 7 নয়, 7 নয়, 60, এই ক্ষেত্রে কিন্তু আমরা একটা পজিটিভিটি পাবো। এমনিতে ওভারঅল যে গ্রোথ দেখতে পাচ্ছি সেটি কন্টিনিউয়াসভাবেই থাকার কথা, কন্টিনিউয়াসভাবেই থাকবে বলে আমি অন্তত মনে করি। এবং সিগনিফিক্যান্টলি তুলা রাশির জাতক জাতিকাদের যে পরিবর্তনের ভাইবস সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এই সেক্টরগুলিতে ডেভেলপমেন্ট আছে। যারা ল রিলেটেড কোনো সেক্টরে আছেন, পুলিশ প্রশাসনের সাথে যুক্ত, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের কি নেগেটিভ যাবে? একদম নয়, তাদের ক্ষেত্রেও আমরা গ্রোথ পাবো। কিন্তু যারা গভর্নমেন্টের সাথে কাজ করেন, আপনার উপর মহল থেকে, আপনার বস, উপর মহল থেকে মানে দেখুন গভর্নমেন্ট জব করলেও আপনার বস আছে এবং সেই বস হচ্ছে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের থেকে একটা প্রেশার আসা, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে তাদের একটা প্রেশার আসা। সো এই যে চেন সিস্টেম, এটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রথম দিকে একটু বেশি থাকছে, মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ এই মাসগুলো একটু ভুগতে হবে সিগনিফিকেন্টলি মে মাসের 15 তারিখ পর্যন্ত এবং তারপরে জুন মাসের 15 তারিখ পর্যন্ত। এই যে সেগমেন্টটা, এটা একটু ভোগান্তির জায়গা আছে, চাপটা বাড়বে, আবার কিছুদিন রিল্যাক্স থাকবে, তারপরে আবার দেখবেন এই সমস্যাটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে মোটামুটি সেপ্টেম্বরের 15 তারিখের পরে, যখন রবি কন্যাতে যাবে। তো সেই জায়গায় গিয়ে আবার একটু ভোগান্তির জায়গা থাকছে। সো আলটিমেটলি কি হচ্ছে, আমরা চাপ পাবো, কিন্তু চাপের মধ্যে দিয়ে যে ডেভেলপমেন্ট, নিজের পারদর্শিতা প্রদর্শন করার যে চিন্তা ভাবনা, এগুলোও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নয় যে শুধু নেগেটিভ অ্যান্ড নেগেটিভ ওইখান। ইভেন আমার মনে হয় অনেকের আটকে থাকা প্রমোশন, দেখুন আপনাদের মধ্যে অনেক সেগমেন্ট থাকে যারা একটু ভালো পদে আছেন, আইসি বা ওসি, হ্যাঁ, এই সমস্ত যে সমস্ত পোস্টে আছেন বা ডিএসপি আছেন, এসপি হওয়ার লক্ষ্যে আপনি এগিয়ে চলেছেন বা একটু বেটার দিকে যাওয়ার লক্ষ্যে সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর হওয়া বা ইন্সপেক্টর থেকে অফিসার ইনচার্জ হওয়া, এই যে বিষয়গুলো ধারাবাহিকভাবে যেগুলো আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেগুলো আপনাদের ডিপার্টমেন্টাল ভাষা। তো এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় গ্রোথ বা অপরচুনিটি এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, and that's definitely better for the sign of Libra. আর যাদের আটকে আছে তাদের দেখবেন হয়ে যাবে। আমার মনে হয় নতুন বঙ্গাব্দে অন্তত এই শুভ সংবাদ আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম যে কর্মজীবনে যদি অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড কোনো ডিপার্টমেন্টে আপনি থাকেন, ইনক্লুডিং আইএএস, আইপিএস, এনিথিং, আমার মনে হয় পজিটিভিটি বাড়বে। ইভেন যে সমস্ত দেশমাতৃকার সেবক আছেন, ডিফেন্সে আছেন, তারা তো প্র্যাকটিক্যালি দেশমাতৃকার সেবক, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং যারা চেষ্টা করছেন চাকরির জন্য, আমি এটা বলে রাখি, দেখুন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে দুটো মাস আপনাদের ভালো নয় 1431 বঙ্গাব্দে, যার মধ্যে প্রথম একটা মাস আপনি পাবেন এই বঙ্গাব্দের আষাঢ় মাসে, মানে যখন সিগনিফিকেন্টলি জ্যৈষ্ঠ মাস এবং আষাঢ় মাস, 15ই মে থেকে 15ই জুলাই পর্যন্ত সিগনিফিকেন্টলি থাকবে 15ই মে থেকে 15ই জুন, এই একটা মাস সব থেকে একটু টাফ আপনাদের যাবে। তারপরে আবার আমরা আস্তে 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 গতিতে ফিরবো এবং সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো যে তারপরে চাকরির জায়গাটা স্ট্রং হতে চলেছে। খুব স্ট্রং জায়গা কবে থাকবে জানেন? সেটি হচ্ছে মোটামুটি আপনি ধরে নিন 15ই আগস্ট থেকে শুরু করে 15ই সেপ্টেম্বর, এই সেগমেন্টটা কিন্তু আপনাদের জন্য একটা অতীব ধনাত্মক সেগমেন্ট হতে চলেছে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে। দ্বিতীয় একটা সময় আপনাদের বেশ ধনাত্মক হতে চলেছে, সেটি হচ্ছে অগ্রহায়ণ মাস, মানে অক্টোবর নভেম্বরের এই যে সেগমেন্ট, নভেম্বরের 15 থেকে ডিসেম্বরের 15 তারিখের এই যে সেগমেন্ট, এটাও যথেষ্ট ভালো যাবে। ইভেন আমরা নভেম্বরটাকেও ইনক্লুড করতে পারি, মানে অক্টোবর নভেম্বরের এই সেগমেন্টটা একটু পজিটিভ যাবে। 15ই অক্টোবর থেকে রবি নিচস্থ হচ্ছেন, তারপরে যখনই রবি নিচস্থ অবস্থা থেকে আস্তে আস্তে বৃশ্চিকে প্রবেশ করবে আপনার রাশি দ্বিতীয় ইলেভেন্থের লর্ড, এবং যা আদার্স কম্বিনেশন আছে তাতে নতুন চাকরি প্রাপ্তির প্রবণতাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। রইল বাকি সেলফ প্রফেশন। ওই সেলফ প্রফেশন নিয়ে আমার অনেক কিছু বলার আছে এবং অনেকে অনেক রকম প্রফেশনে যুক্ত সেলফ প্রফেশনের মধ্যেও। পলিটিক্সকে আমি সেলফ প্রফেশনেও ধরি, অ্যাকচুয়ালি সেলফ প্রফেশন পলিটিক্সটা, সেটাকে অনেক অন্যরকমভাবে ভাবেন, বাট এটি তো অ্যাকচুয়ালি সমাজসেবামূলক একটা জায়গা। পলিটিক্স, এনজিও, এই সমস্ত বিষয় কিন্তু সেলফ প্রফেশনের আন্ডারে পড়ে। আমি মনে করি দেখুন অপরচুনিটি আসে, আপনি এর আগের বঙ্গাব্দে বহু অপরচুনিটি মিস করেছেন, ইভেন এমপি সিট হয়তো চেয়েছিলেন, সেটা হয়তো হয়নি। অ্যাকচুয়ালি আমরা তো চাই অনেক কিছু, সকলে তো সব কিছু পায় না। এবার কিছু কিছু সময় সেই জায়গাগুলো ফুলফিলমেন্ট হতে শুরু করে। আমার মনে হয় 1431 বঙ্গাব্দ আপনাদের কাছে তদ্রূপ হতে চলেছে। বেশ কিছু ধনাত্মকতা বাড়বে, বেশ কিছু চাওয়া পাওয়ার জায়গা পূরণ হবে যারা পলিটিক্সে আছেন এবং একটু চাইছেন পদ, হ্যাঁ, এবং বিভিন্ন আপনারা জানেন জেলা নেতৃত্ব থেকে শুরু করা যায় একটু বেটার বেটার অবকাশ, বা বিভিন্ন রকম যুব দপ্তর আছে, বিভিন্ন রকম দপ্তর আছে, ডিপার্টমেন্ট আছে, যেগুলো আপনারা অনেক বেটার জানেন। তো সেই ধরনের ক্ষেত্রে কিছু প্রাপ্তির জায়গা থাকতে পারে। আপনার নিজের বাড়িতে কিছু শত্রু থাকবে পলিটিক্সে, সেটি ইভেন আপনার পার্টনার হতে পারে, সেটি ইভেন আপনার ভাই বা দাদা হতে পারে। সো এই জায়গাটাকে একটু কন্ট্রোল রাখতে হবে। এমনি পলিটিক্সের ক্ষেত্রে আমি মনে করি ব্যক্তিগতভাবে একটু পজিটিভ 1431 বঙ্গাব্দ। আচ্ছা, আরেকটা কথা আপনাদের আমি শেয়ার করব, সেটা হলো যারা বর্তমানে অ্যাকচুয়ালি করছেন কি, তারা যুক্ত রয়েছেন সেলফ প্রফেশন এবং সেটা মেকআপ রিলেটেড, তাদেরও কিন্তু পজিটিভ আছে। নেইল এক্সটেনশন থেকে শুরু করে মেকআপ, হ্যাঁ, পার্লার রিলেটেড যারা type of self profession plus business করেন তাদের ধনাত্মকতা বাড়বে। এবং অনেকে রয়েছেন যারা স্কুল চালান, সেটা হয়তো ড্যান্সের স্কুল, সেটা হয়তো যোগার স্কুল, সেটি হয়তো বিভিন্ন রকম আদার্স কিছু ট্রেনিং আছে সেগুলোর স্কুল। আমার মনে হয় এগুলো পজিটিভ দিকে যাবে। যে কোনো training related matter, teaching related matter, co learning বা লার্নিং রিলেটেড প্ল্যাটফর্ম, অ্যাথলেটিক্স, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। ইভেন যারা কৃষ্টির সাথে যুক্ত, যারা যুক্ত রয়েছেন সাংস্কৃতিক জগতের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বাড়বে 1431 বঙ্গাব্দে। আমার সাথে আমি মনে করি যে আমার সাথে আপনারাও একমত হবেন। ঠিক এক বছর পর নিশ্চয়ই আপনার কাছ থেকে আমি কমেন্ট পাবো যে দাদা হ্যাঁ, এই বিষয়ে আমি পজিটিভিটি পেয়েছি, এই বিষয়ে আমি নেগেটিভিটি পেয়েছি, বাট পজিটিভিটি পেয়েছি। এটা নয় 1430-এর মতো, বিশেষ করে 2023-এর যে সময়কালটা আমরা পেলাম অতটা নেগেটিভভাবে যাবে না, এটুকু আপনাদের বলতে পারি। যারা ল রিলেটেড ম্যাটারে যুক্ত রয়েছেন তাদের পজিটিভিটি অবশ্যই আছে। মেডিকেল সেক্টর ওভারঅল ভালো যাবে, যারা সার্জারির সাথে যুক্ত তাদের ধনাত্মকতা বেশি পাবে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই যদি আপনার রাশি হয়ে থাকে তুলা এবং ব্যবসার সাথে যুক্ত থাকেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু ওভারঅল কম্বিনেশন বেটার। রিস্ক নেওয়ার প্রবণতাটা একটু বাড়তে পারে, কিছু ফাইন্যান্সিয়াল আটকে থাকা বিষয় কমপ্লিট হবে। রাজ্য স্তর বা রাষ্ট্রস্তর সরকার থেকে কিছু ঝামেলা আসতে পারে, সেটিকে লোকাল যারা বিষয়ের সাথে যুক্ত আছেন তাদের দিয়ে মেটানো যাবে বলে আমি মনে করি, যদিও এতে কিছু এক্সপেন্স আপনার বাড়তে পারে। এমনিতে আদার্স বিষয়গুলো ব্যবসায়ীদের ভালোই যাচ্ছে। ফ্রাঞ্চাইজি করা, খুব লাক্সারিভাবে ডিল করা, এগুলো করা যাবে না। যারা লিকার শপ শুরু করতে চাইছেন একটু সাবধানে শুরু করবেন। মেডিকেল সেক্টর অ্যাভারেজ প্রকৃতির যাবে, ইলেকট্রনিক্স মধ্যম প্রকৃতির যাবে। বেশ ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যারা হোলসেলে বিভিন্ন খাদ্যদ্রব্যাদির বিজনেস করেন। বেবি ফুড রিলেটেড বিষয়ে ধনাত্মকতা আছে। দেখুন, আজকের অনুষ্ঠান আমরা এই মর্ম পর্যন্ত বা এই পর্যন্ত আমরা আলোচনা করলাম কর্মজীবন। দাম্পত্যে কিছু জটিলতা প্রাথমিক স্তরে বাড়বে, মোটামুটি 4-5 মাস তার ভ্যালিডিটি থাকছে, মানে আমরা এক্সপেক্ট করতে পারি আশ্বিন মাস থেকে আমরা একটা পজিটিভ জায়গায় যাব বৈবাহিক সম্পর্ক রিলেটেড ম্যাটারে। তবে নেগেটিভিটি হঠাৎ করে হবে না। এর আগের সিচুয়েশনটা বেশ নেগেটিভ ছিল, তার মধ্যেও ঈশ্বরের অসীম কৃপাতে আপনারা রিলেশনশিপ কিন্তু কন্টিনিউ করতে পেরেছেন এবং এখনও করছেন। সো এটা নেগেটিভ আমি মনে করি না, আমি উপরন্তু মনে করি এটা পজিটিভ। এই সেগমেন্ট ধীরে ধীরে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর রিলেশনশিপের ক্ষেত্রে তুলার কন্ডিশন খুব নেগেটিভ নয়। রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কিছু রিলেশনশিপের জায়গা থাকবে। তবে একটা কথা মাথায় রাখবেন, ব্রেকআপ জনিত যে দুঃখ কষ্ট যন্ত্রণা সেটি ঈশ্বরের অসীম কৃপাতে হয়তো এই মুহূর্তেই হবে না। অর্থাৎ ব্রেকআপের দিক থেকে একটু নিশ্চিন্ত থাকতে পারেন। ইভেন যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের জটিলতার জায়গা চলে এসেছে, একটু নিজের প্রতি সাহস রাখুন, বিষয়টা নিয়ন্ত্রণ করতে পারবেন বলে আমি মনে করছি। এর পরের বিষয়টা হচ্ছে এডুকেশন। তুলার এডুকেশন মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। ফরেন যারা যেতে চাইছেন চেষ্টা করুন, একটা দুটো চান্স নিতে হবে, হয়ে যাবে। তবে এই বছর যদি কোনো এন্ট্রান্স সিলেকশন না হয়, সরি টু সে, হয়তো খারাপ লাগবে কথাটা শুনতে, কম্প্রোমাইজ করে অ্যাডমিশন নিয়ে নিন। এইভাবে দিনকে দিন যদি আপনি অপেক্ষা করেন যে ঠিক আছে এই বছর হলো না পরের বছর দেখি, দেখুন টাইমের একটা লিমিটেশন, অ্যান্ড আমরা প্রত্যেকেই জানি নদীর স্রোত বা সমুদ্রের স্রোত, time and tides wait for none. তো এখানে গিয়ে অপেক্ষা করবে না, তো সিগনিফিকেন্টলি আপনার উচিত অ্যাডমিশন নিয়ে নেওয়া। আর তুলা রাশির যারা অতিরিক্ত মাত্রায় ল লিটিগেশনের ঝামেলায় রয়েছে, not as a profession, ঝামেলায় রয়েছেন, তাদের ক্ষেত্রে আমি একটু বেটার এনহান্সমেন্ট এক্সপেক্ট করতে পারি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানানো কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি জানি শ্রী গণেশের কৃপায় প্রত্যেকেই ভালো থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।